ব্যারাকপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত বিধায়ক। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Barrackpore পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন কুমার দে এবং ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুরে শান্তিবাজার এলাকায় রক্তদান শিবির। বৃহস্পতিবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, নওশাদ আলম, গীতালি বিশ্বাস সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা এবং পৌরমাতারা। এদিনের রক্তদান শিবিরে একশো কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন।
করে আমরা যারা বিশেষ করে মঞ্চে যারা আছে, আমরা সবাই মমতা ব্যানার্জি। বন্ধু, আজকে ভারতবর্ষের উৎসব চলছে, রক্ত দু হাজার চোদ্দ থেকে ভারতবর্ষে যা অপমান করে দেওয়া হচ্ছে। আমি কিছুদিন আগে হুমকি দেওয়া আছে, যখন তারা মানুষের কাছে ভোট চাইতে যান, তারা বলে বলছি, তারা বলছে আমরা বিজেপি মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করে। আর কোথায় বলেছে যেখানে সীতার জন্ম, সীতার ওখানে বিজেপি হেরেছে, এলাহাবাদে হেরেছে, প্রয়াগরাজে হেরেছে, আর কোথায় হেরেছে? চিত্রকূটে হেরেছে, রামেশ্বরমে হেরেছে, নাসিকে হেরেছে, যেখানে।
হাতে এই বর্ষার সময় একটা করে ছাতা তুলে দিচ্ছেন মাননীয় বিধায়ক। ছোটরাও খুব খুশি। ভালো লাগছে কি ছাতা? कुछ ही देर में यहाँ पानी भी शुरू हो गया जाएगा। চলো, ব্যারাকপুর বিদ্যাপীঠের এই ছোট ছোট বাচ্চারা প্রত্যেকটা অনুষ্ঠানে আসে। আমি সঞ্জয় রামকেও ধন্যবাদ জানাবো, অন্যান্য যে সমস্ত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.